আমরা যেহেতু মধ্যবিত্ত, আমরা সবসময় অল্প খরচে কিভাবে ঘরটা সাজিয়ে গুছিয়ে রাখা যায় সেটাই ভাবি। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর জেলা থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। কাছে দূরে, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই লাইফস্টাইল ব্লগটি দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে চলে এলাম নতুন একটি ঘর গোছানোর আইডিয়া শেয়ার করার জন্য। আশা করছি এই আইডিয়াটি আপনাদের কাছে ভালো লাগবে। যাদের বাসায় বাচ্চা আছে তারা তো এই কাজটি জিরো বাজেটে করতে পারবেন, আর যাদের বাচ্চা নেই তারা খুবই অল্প বাজেটেই ঘরটা সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন ফুল বানিয়ে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফুল বানানো শুরু করে দিয়েছি আপনাদের সাথে বক বক করতে করতে। এবার বলি, ফুল তো বানাচ্ছি, কিন্তু এটা কি দিয়ে বানাচ্ছি? অনেকেই এটা চেনে, আবার অনেকেই চেনে না। এটা হচ্ছে সুপার কেলে। এই সুপার কেলে দিয়ে আপনি যেটা ইচ্ছা সেটাই বানিয়ে নিতে পারবেন। এটা খানিকটা কাদার মতো। যাদের বাসায় বাচ্চা আছে তারা তো এটাকে খুব ভালোভাবেই চিনে, যাদের বাসায় বাচ্চা নেই তারা হয়তো নাও চিনতে পারেন। এই যে একটু আগে বললাম, যাদের বাসায় বাচ্চা আছে তারা এই ফুলগুলো জিরো বাজেটে বানাতে পারবে। আপনার বাসায় যদি বাচ্চা থাকে তাহলে তো আপনাকে সুপার কেলে কিনে দিতেই হবে, না হলে তো বাচ্চারা ছাড়বেই না, কারণ বাচ্চাদের পছন্দের খেলনার ভিতরে সুপার কেলে পড়ে। এখন বাচ্চাদের কিনে দেওয়ার পরে যদি বাচ্চাকে বুঝিয়ে সুঝিয়ে বাচ্চার কাছ থেকে কিছুটা সুপার কেলে নিয়ে আপনিও কিছু বানিয়ে ঘরটা সাজাতে পারেন তাহলে তো মন্দ হয় না, তাই না? আমিও কিন্তু আমার বাচ্চাকে বুঝিয়ে সুঝিয়ে তার কাছ থেকে একটু কেলে নিয়ে এই দেখুন ফুল বানিয়ে ফেলেছি। এই যে দেখছেন আমি ফুল বানিয়ে যে ছোট্ট কাপটির ভেতরে রাখছি, এই কাপটির ভেতরে ছিল মোমবাতি। মোমবাতিটা নষ্ট হয়ে গিয়েছে, এখন কাপটা ফাঁকাই পড়েছিল। তো দেখেন আমি একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু কাপটাকে সুন্দর করে ফুলদানিতে রূপান্তরিত করলাম। সুন্দর হয়েছে না বলেন তো? একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন লাগছে ফুলগুলো।
ফুলগুলো বানানো কিন্তু অনেক সোজা। যেসব আপুরা ফুল বানাতে পারেন না, আমার এই ভিডিওটি দেখলে আশা করছি আপনিও ফুল বানাতে পারবেন। তো আমার একটি ফুল বানানো কিন্তু শেষ। এবার আমি দ্বিতীয় ফুলটি বানাবো। দ্বিতীয় ফুলটি আমি ফুলদানি সহই বানাবো, দেখতে থাকেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি যেই ফুলটা বানাচ্ছি, এই ফুলটা বানানোর জন্য আমাদের একটি 4 চামচ লাগবে। দেখুন আমি 4 চামচে কিভাবে ঠেসে ঠেসে দিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি যে ফুলটা বানাচ্ছি এই ফুলটার নাম হচ্ছে টিউলিপ ফুল। এই টিউলিপ ফুলগুলো অনলাইন থেকে কিনতে গেলে কিন্তু অনেকটা টাকা খরচ হবে। তো যদি একটু বুদ্ধি খাটিয়ে ঘরে এই ফুলগুলো তৈরি করা নেওয়া যায়, ঘরটাও সাজানো হবে, টাকাটাও বেঁচে যাবে। আমরা মধ্যবিত্তরা কিন্তু সবসময় ভাবি কিভাবে কয়টা টাকা বাঁচানো যায়। আমি একটা একটা করে সবগুলো পাপড়ি বানিয়ে নিচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। ফুলগুলোতে ময়লা পড়লে কিছুদিন পর পর একটি টুথব্রাশের সাহায্যে পরিষ্কার করেও নিতে পারবেন। পানি দিয়ে ধোয়া যাবে না, পানি দিয়ে ধুলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, ভিডিওতে কি একটি লাইক দিতে ভুলে গিয়েছেন? যদি লাইক দিতে ভুলে যান, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেন, চাইলে কিন্তু আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, এতে করে আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন। একে একে আমি আমার পছন্দ মতো কালারের ফুলগুলো বানিয়ে নিচ্ছি। এক প্যাকেট সুপার ক্লেতে আপনি 12টি কালার পাবেন। আপনি আপনার পছন্দ মতো কালার দিয়ে ফুলগুলো তৈরি করে নিতে পারবেন খুব সহজে। ফুল তো বানিয়ে নিয়েছি, ফুলের ডাল বানাতে হবে না, তো ডাল বানানোর জন্য আমি এখানে ঝাঁটার কাঠি এবং সবুজ কালারের সুপার কেলে নিয়ে নিয়েছি। ঝাঁটার কাঠির সাথে সুপার কেলেগুলো খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে হাতের তালু দিয়ে একটু ডলে ডলে সমান করে দিবেন, দেখবেন আপনার সবুজ ডাল হয়ে যাবে। এই দেখুন আমার ডালটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন পাতা তৈরি করব। পাতা তৈরি করে নিয়েছি এই যে। এখন মাঝখানে একটু চামচ দিয়ে দাগ কেটে দিব, তাহলেই হয়ে যাবে পাতা। কম বেশি আমাদের সবার বাসায় ডাঁটি ভাঙা কাপ কিংবা চার মগ আছে, তো এটাকেই আপনি ফুলদানি বানানোর কাজে ব্যবহার করতে পারেন। আমি এই ভাঙা কাপটির পুরোটাই সুপার কেলে দিয়ে ঢেকে নিয়েছি, নিয়ে ফুলদানি বানিয়ে নিয়েছি। এই দেখুন আমার সব কটা ফুল কিন্তু তৈরি হয়েছে। আমি এখানে মোট 5টা ফুল তৈরি করেছি, যেহেতু কাপটা তো বেশি বড় না এই জন্য।
বলেন তো টিউলিপ ফুলগুলো কেমন হয়েছে? মনে হচ্ছে বাসায় তৈরি করা না কেনা? এগুলো বানানোর পর কিছুক্ষণের জন্য শুকাতে দিবেন। যেহেতু শীতকাল, তো শীতকালে একটু শুকাতে দেরি হয়। যদি সকালে বানান তাহলে বিকালে গোছাবেন, আর যদি রাতে বানান তাহলে পরের দিন সকালে গোছাবেন। আমি যেহেতু রাতের বেলা বানিয়েছি, পরের দিন সকালে আমি সাজিয়ে রেখেছি। এখন আপনাদেরকে ফুলদানির ভিতর ফুলগুলো রেখে দেখিয়ে দিচ্ছি কেমন দেখা যাচ্ছে। আমার কাছে তো খুব ভালো লাগছে নিজের হাতে বানানো ফুলগুলো দেখতে, আর নিজে কিছু বানালে না খুব ভালো লাগে। এবার আমি এই ফুলগুলো দিয়ে আমার কর্নার ক্যাবিনেটটা সাজিয়ে নিব। আমার কর্নার ক্যাবিনেটটা হালকা ফাঁকা ফাঁকা ছিল, তাই আমি এই ফুলগুলো বানিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারাও চাইলে আমার মতো ঘরের কর্নার ক্যাবিনেট, শোকেস ক্যাবিনেট এগুলো সাজিয়ে নিতে পারেন এভাবে ফুল বানিয়ে। এতক্ষণ পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা ভিডিওটির সাথে ধৈর্য সহকারে ছিলেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাইফ ডেলি ব্লগের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।